এ বাগনা কসে নেই যে উত্তর খ্যাত কান এত ঘাস হয়, প্রত্যেকদিন দুটো করে কামলা নই, তারপরেও খাইবার পারি না। এই গরমের মধ্যে এত কামলা পামু কনে? কেউ তো কামলা দিবার চায় না, এত গরমের মধ্যে কেউ কামলা দিবার চায়?
ঠিকই কইছেন মামা, এই রোদের ভিতরে কি কেউ কামলা দিতে চায়? আমি যে এই যে বাদ বসে ফ্রি ফায়ার খেলি, তাই তো যে অবস্থা, মনে হয় শার্ট খুলে চাঙ্গে তুলে থন আগে।
এই রোদের মধ্যে কামলা পাওয়া যায় না। চল রাস্তা যায় দেখি কামলা দিয়ে একটা পাওয়া যায় নাকি।
আচ্ছা চলেন মামা।
আরে দোস্ত, বউ চলে নাকি ওই দে পুরা কাম হরি, আর এসকে আল্লাহ কাম নাই কে যে হেরা বিশ্বনাথ খেলালে হুসি। ই ভাই তুই বিশ্বাস দিব না ভাই, তো কি কমু, বউ বড় একটু ঝাড়ু নিয়া ওইরকম গরম আমার পুরে মারবো আমাক। ই মোর আমি তো কাম হরি বেরি চাই, কিন্তু চড়ামত যখন যায় ও ভাই যে ও ঠাটা পড়া ও দেহে আমার হাত পা একবার খালি গোস হয়ে আসে আমার কামটো হরমু কি তুই ক।
হ দোস্ত, তুই ঠিকই কইছস, আজকে কাম নাই কে, এলা বাড়িতে গেছি রেস্টুরেন্টে গে, তারপরেও এলা ঘুমাছি। এই যে আমার বউ ক্যাটাগরি হয়েছে, এই যে কাছে একটা হাতে ধরায় দিয়ে কইছে যাও তুমি চড়াতে যাও।
তাহলে ওর কি হরমু ক?
আচ্ছা দোস্ত চল আমরা কাজ করি, শুনলাম শাকিব খানের একটা নতুন ছবি আইছে, চল আমরা হলে যা ছবিটা দেখে আসি।
মামা এই যে কামলা বসে হয়েছে।
কি ব্যাপার তোমরা এখানে বসে হয়েছাও, তোমার কি আজকে কাজ নাই? ফের কোথায় ছবি দেখবার যাবো, গরিব মানুষের জন্য হল না, বুঝছাও? তোমরা কি কাজ করবা?
না না, আজকে আমরা কাজ করবো না, আজকে আমরা ছবি দেখতে যাবো।
আসলে আমরা আজকে ছবি দেখবেন না যামু, এসা কোনো কামই হরমু না আমরা।
তোমরা হলে যা টাকা নষ্ট করবা, এখন আমার কাজ করো, সমস্যা কি? টাকা পাইবা, টাকা পাইলে অনেক ভালো লাগবে।
হরে দোস্ত ঠিকই কইছে, আমারও তো পেলে চাইল নাই কে, এখন যে কালকের দিনটা যে চলবো কিভাবে তাও নাই কে, টিয়া বসে নাই কে। কথা নু আমরা কাম হরি কে, আমরা কাম হলে তাও টিহা পামানি নু যাই।
হ দোস্ত, কাম হলে তা কয়টা টেয়া পামানি, আর কালকে সকালে আমার কিস্তি আছে, কাম হলে আমার বউ আমাকে ভালোবাসবে নি, তাহলে চল যাই কামটা করে দিয়ে আসি।
তাহলে চলো যাই, ওঠো চলো
হ্যাঁ চলেন যাই।
ও দোস্ত তুই তাও যাবো?
হ্যাঁ
ইয়ে দোস্ত যে ওই বাড়ায় বাহিরে ওই যে চৌধুরী আমার হাত পা খালি বাজ হয়ে আছে।
এ দোস্ত, আল্লাহ গরিব মানুষ বানাইছে রোদে পড়ার নাকি, ভয় করা যাবে না, চল যাই আগে যাই কাজ করি।
চলো।
এই যে আমার খেত, যাও কাজ করো যাও।
এই যে আপনার ক্ষেত, এই ক্ষেতে যে ঘাস হইছে দোস্ত, 600 টাকার খেতে কাম হারা যাবো না।
হ্যাঁ আর তুই ঠিকই করছো গৃহস্থ ভাই, যদি 700 টাকা দেন তাহলে আমরা এই যে বসমু, আর যদি না দেন তাহলে যে বা আসি সোজা খালি জামু ছেলে।
হ্যাঁ হ্যাঁ, যে গরমের গরম।
কি কন কন কন?
তোকে তো 600 টাকা দেয় ঠকা, তোরা জেল ছেড়ে এলছে। আচ্ছা ঠিক আছে, তোকে আনছি, তোরা কাজ কর, 700 টাকাই দিমু, কিন্তু কাজে জানি ফাঁকি দাস না। এই যে আমি হিনে বললাম, শালার কামলা আজকে ফাঁকি দেয় কে বলে, তাই আজকে দেখবো। এই যে আইলে বসলাম, কি
ঠিকই কইছেন মামা, এই যে ফ্রি ফায়ার মধ্যে গুলি বাহরে কাম চোরে হলে পারে গুলি মারমু।
এ দোস্ত, এত ওইদের মধ্যে কাম কাজ কিছু ভাল ঠেকতেছে না রে, তুই একটু গান ক, তাও যদি তাহলে কামের মধ্যে একটা মনোযোগ আইসা।
কালিয়া সোনা রে গত নিশি কোথায় ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাতিয়া, তোমারও লাগিয়া মালাটি গাতিয়া
দেখছু না শালারা কাম ফাঁকি দেয় কে বলে, শালার মনে ভয় আজকে। হ্যাঁ বালার কাম কর,
ছিঁড়ে ফেলেছি সকালে।
হ্যাঁ কাম কর, কাম বাদ গান তো।
দুঃখের কপাল কি কমু, গৃহস্থ ভালো না, খালি কেন কেন ধরো।
ও দোস্ত, কথা ঠিকই কইছস। এখন কি করবো, কালকে সকাল আমার কিস্তি, বাড়িতে গেলেই তো কবেন যে কিস্তি টেনশন নাই। এখন কি করবো, কপাল আমার গরিব, এখন অভি কামারিনি।
আরে মিতা না, কি অবস্থা?
আরে মিতা, বহুদিন পর দেখা, কি অবস্থা?
ভালোই তো আছি। আপনি এত রোদের ভিতরে বসে আছেন।
আরে মিতা কইেন না, রোদের ভিতরে বসে আছে কি শালা কামলা খালি ফাঁকি দেয়, না পেরে রাইলে বসে আছি যে কাজ কে বলে ফাঁকি দেয় আজকে, তাহলে দেখুন।
দোস্ত আমার গলা মুলা একবার হুকিয়ে গেছে দোস্ত, যে ও ঠাটা পড়া ও আমার পানি খানাবো দোস্ত, নুজায় পানি খেয়ে আসি গিয়া।
আচ্ছা চল গেরস্ত ভাই, আমাকে পানি খাওয়ার লাগবো, গলাটা একবার শুকায় গেছে।
পানি খাওয়া চলবো না, কাজ কর, টাকা 700। দেখছেন মিতা, এই দেবর হলো কাম ফাঁকি দেয়, না পেরে রাইলে বসে আছি যে কাম কে বলে ফাঁকি দেয়।
আরে মিতা, যে গরম, এত তো পানি খাওয়ার সময় দেওয়া লাগবে।
হ্যাঁ মিতা, আপনি ইন্ধন যান, আপনি এক লাইন বেশি বলছেন, জানেন তো।
ভালো কামলা জীবনেও পাবেন না।
ভালো কামলা না পেলাম আপনি ইন্ধন যান, জ্ঞান দান একবার আপনার টিয়া অলিভার মেলা কামলা।
থাকেন থাকেন, গেলাম।
হ্যাঁ মামা ঠিকই কইছেন, বসেন।
এই কাজ কর।
আসলে এই গেরস্ত এলা পানি খাওয়ার দিব না, কি হরমু ক, যে রোদ রোদ ঠাটা বড় রোদ, এলা পানি খাম তাও দিব না, এইখান তো গেরস্ত কামলা পায় না দোস্ত, কি হরবো ক।
আচ্ছা ঠিক আছে, ওবি কামড়ি কি করবো আর।
আর এই যে ময় মুরব্বীরা কইছে খাইয়া কামাই জি বাসলি জামাই, এ গেরস্ত কিচ্ছু বুঝলো না।
আমার আর ভাল লাগতেছে না দোস্ত, আমার খালি গলাটা খালি হুইকে আসতেছে, কি আর ভাল লাগতেছে না। ও
কি করবো দোস্ত, এলাকা আমার কষ্ট হয়।
এত ওদের মধ্যে আমার খুব পেরেশান ঠেকতেছে। আমি গেরস্ত কইলাম আল্লাহ পানি খামু, পানি খাবার দিল না। আরে গেরস্ত রে দোস্ত।
দোস্ত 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 তোর কি হলো দোস্ত? দোস্ত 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 কথা ক দোস্ত, দোস্ত তোর কি হলো রে দোস্ত, তুই কথা ক। ও দোস্ত তুই কথা ক দোস্ত, কি হলো দোস্ত?
ভাগনা, ইনি মনে আর থাকা চলবে না, চল যাই, চল।
চলেন মামা চলেন।
দোস্ত তো আর নাই মনে হয়, গেরস্ত তো পলাইলো, এখন আমি কি করি? বাইরে আমার আজকে থেকে আপনারা কাম কাজ যাই কিছু করেন, গেরস্ত চিনা কাম কাজ করেন। আজকে আমার এই দোস্ত এই দুপুরে রোদের ভিতরে কাজ করবার নছিল, এক গ্লাস পানি বন্ধ আমার এই গেরস্ত খাওয়া নেই, যার কারণে আমার এই দোস্ত আমার দূরে থেকে চলে গেল দোস্ত।